মহুয়া এক্সপ্রেস, এই ট্রেনে আগুন লাগছে। এটা হলো আপনার আমি মহুয়া ট্রেনে আমি আজকে প্রথম আমি নেত্রকোনা যাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা দিছিলাম। তো হঠাৎ করে শুনি যে চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে গা, আগুন লাগছে, আগুন লাগছে। তো মানুষ হুড়াহুড়ি করে নামলো, আমি নেমে দেখলাম যে এখানে বিশাল আগুন।
গাড়িটা দাঁড়ায় পড়ছে এবং রানিং মাঝে আগুন জ্বলতেছে বগির মাঝে। তৎক্ষণাৎ আমি ফায়ার সার্ভিসে কল দিলাম, ফায়ার সার্ভিস আসলো, আইসা রানিং তৎক্ষণাৎ আগুন নিবানো হয়েছে।
দোকানে বসা ছিলাম, পরে আমার সামনে দেখলাম একজন জিন্স প্যান্ট পরিহিত একজন মানুষ খুব চিল্লাচিল্লি করে বলতেছে যে, "ট্রেনে আগুন লাগছে, থামেন, থামেন।" তখন মানুষ হইহুল্লোড় করে জানালাতে নামছে, আমি দুই চারজন লোকের জানালাতে নামাইছি। ইন the mean time এক মহিলা দুই বাচ্চা নিয়ে নামছে, চারটা ব্যাগ হাতে। বাচ্চারা দেখলাম যে একদম ফ্লোরে, মানে মাটিতে শুয়ে রয়েছে।
পরে হাউসিং পর্যন্ত আইছি, আওয়ার পরে ইঞ্জিনতে আগুন ধোঁয়া বাইর হইতেছে। পরে আস্তে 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 আগুন বাইসে গেছে। পরে আমরা করছি কি, সবাই যাত্রী নামে গেছি, নামে গিয়ে লাফালাফি করে নামে বাড়ি করে এলাকার লোকে আবার পানির লাইন দিয়ে দিছে। অনেক চেষ্টার পরে যাত্রীর কোনো ক্ষতি হয়েছে না।
যে একটা ট্রেনে আগুন লেগেছে, সেখানে মেসেজ পাওয়ার পর আমরা তো তাৎক্ষণিক এখানকার যে নিকটবর্তী ফায়ার স্টেশন, শ্রীপুর ফায়ার স্টেশনকে আমরা মোবিলাইজ করি। শ্রীপুর থেকে দুইটা ইউনিট, প্রথম কল পানিবাহী গাড়ি এবং সেকেন্ড কল যেটা পাম্প সহ টানা গাড়ি, পিকআপ গাড়ি, ইন্সপেক্টর বেলালের নেতৃত্বে আমরা এখানে মোবিলাইজ করি। তারা এখানে পৌঁছায় 11টা 27-এ, 11টা 27-এ পৌঁছানো হয়। এসে আগুন দেখতে পায়। আমরা তাৎক্ষণিক দ্রুত ব্যবস্থা নিয়ে 11টা 50-এর মধ্যে আগুনটাকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হই। মাত্র 23 মিনিটে আমরা আগুনটাকে নিয়ন্ত্রণ করি। পাওয়ার কার, এই যে জেনারেটর, এই রুম থেকে আগুনটা যেন অন্য বগিতে না ছড়ায়, কারণ এখানে একটা প্যাসেঞ্জার ট্রেন, এখানে অনেক মানুষ আছে। আমাদের জন্য বড় চ্যালেঞ্জই ছিল এটা, যেন অন্য কোনো মানুষ কোনো হতাহত না হয়। তো আমরা চেষ্টা করেছি যেন যেমনিই হোক এই জেনারেটর রুম থেকে অন্য বগিতে আগুন না ছড়ায়। তো আলহামদুলিল্লাহ সাকসেসফুলি আমরা এটা করতে পেরেছি। আমরা মাত্র 23 মিনিটে আগুনটাকে নিয়ন্ত্রণ করেছি 11টা 50-এ। এটা ওভারহিট ছিল, অনেক ওভারহিট ছিল, তো অনেকক্ষণ পানি মেরে আমরা 12টা 30-এ আগুনটাকে সম্পূর্ণরূপে নির্বাপন করেছি। এখন এখানে সেফ।